আসসালামু আলাইকুম, আমি আফরোজা রেনিস বরিশাল থেকে বলছি। তাসিন মম চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। ফজরের নামাজের পর ছেলেকে মসজিদে পাঠিয়ে দিয়ে একটু ছাদে ঘোরাঘুরি করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম ফজরের পরে কি আবহাওয়া কত সুন্দর দেখা যায়। তারপরে একটু কোরআন তেলাওয়াত করে চা নাস্তা তৈরি করার জন্য চলে আসলাম। বর্তমান যুগের মেয়েরা, বউরা, আমরা যারা আছি সবাই সকাল সকাল অনেক সময় ঘুমিয়ে থাকি, এই জন্য সকালের এই সুন্দর আবহাওয়া দেখা হয় না, তাই আপনাদেরকে একটু শেয়ার করালাম। এরপর ছেলের মসজিদ থেকে চলে আসছে, পড়তে বসতে দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। খিচুড়ি করব তো আজকে, তাই। আমরা মেয়ে মানুষরা সবাই ঝাল পছন্দ করি, এই জন্য কাঁচা মরিচ হোক শুকনো মরিচ হোক, আমাদের ভর্তা হইলে কিছু লাগে না, এরকমটা মনে হয় আমার। আপনাদের কার কার এরকমের ভর্তার উপরে লোভ আছে আমাকে কমেন্টস করে প্লিজ জানাবেন, আপনাদের সাথে বন্ধুত্ব করব। ঝাল পছন্দ করা মানুষ আমার ভালো লাগে, কারণ তরকারি একই রকম রান্না করলে সবাই খেতে পারি। একটু সরিষার তেল দিয়ে ভর্তাটু মাখিয়ে নিলাম। ছেলেটাকে পড়াতে বসাইয়ে দিয়ে আমি কাজ সেরে নিচ্ছি। ও নিজের মতো করে লিখছে, আমি কাছে আছি, এটুকুই ওর সান্ত্বনা। তবে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেকটাই ভালো, সে কখনো পড়ায় ফাঁকি দেয় না। যে পড়া দিয়ে আসি ও নিজের মতো করে নিজে পড়া না হওয়া পর্যন্ত ওঠে না। আমাদের প্রত্যেকটা মায়েরই অনেক শ্রম দিতে হয় বাচ্চাদের প্রতি, বাচ্চাদের যত্ন করি, ভালোবাসি ঠিক, কিন্তু সময় খুব কম দেওয়া হয়। এজন্য যতটুকু সময় পাই আমি কাছে বসে কাজ করি, ও পড়াশোনা করে। এতে আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে।
এরপর ডিম ভর্তা বানিয়ে খিচুড়ি দিয়ে খাবে, সেই জন্য পড়া শেষ, উঠে গেছে। এখন আমি তার জন্য একটু পরিবেশন করে দিলাম। সে আবার এরকম সাজিয়ে গুছিয়ে দিতে খাইতে পছন্দ করে। এবার আমার ছেলেকে খাবারটা গুছিয়ে দিছি, সেইভাবে করে পরিবেশন করে দিচ্ছি। ও মেয়ে হইলে জানি না এতটা শৌখিন হইতো কি না, কিন্তু ছেলে মানুষ তাও আলহামদুলিল্লাহ অনেকটা শৌখিন। আল্লাহ বাঁচিয়ে রাখলে সারা জীবন যেন এমন থাকে। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যে যে আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকবেন। যতটুকু সম্ভব আমার মতো করে আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখানোর। এরপরে আমার মা আসছে বাসায়, মাছ নিয়ে আসছে। মা বলে কথা, দেখেন মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে আসছে। ডিম, পিঠা, পোলার চাল আরও অনেক কিছু নিয়ে আসছে, সব কিছু ক্যামেরায় আনা হয়নি। মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, যার যার সবাই আমরা মা বাবার জন্য দোয়া করি। আমার ভাইয়ের বউও আলহামদুলিল্লাহ আমার মায়ের পরের স্থান। মা না থাকলে ভাইয়ের বউ বিশ্বাস আছে অনেকটাই করবে আমাদের জন্য। দোয়া করি আল্লাহ যেন সব বাসায় সব ভাবি ননদ ভালো সম্পর্ক থাকে, কারণ মা বাবার বাড়িতে মায়ের পরের স্থানটা ভাইয়ের বউরই হয়। এক গ্লাস পানি দিলে মায়ের পরে ভাইয়ের বউই দেয় বাবার বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি যেন দোয়া করিয়েন। এরকম ভিডিও আরও পেতে চাইলে সামনে আমাকে কমেন্টস করে জানাবেন, অবশ্যই দেব। আল্লাহ হাফেজ।